ত্রিপুরার সকল অংশের কর্মচারীদের স্বার্থে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে দাবি সনদ প্রদান করেছে রাষ্ট্রবাদী কর্মচারী সংঘ। এই উপলক্ষে সংগঠনের পক্ষ থেকে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। সংগঠনের নেতারা জানান, দীর্ঘদিন ধরে কর্মচারীদের একাধিক ন্যায্য দাবি প্রশাসনের কাছে উত্থাপন করা হলেও তার যথাযথ সমাধান মেলেনি। তাই মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করে এই দাবি সনদ পেশ করা হয়েছে। সভায় উপস্থিত নেতৃবৃন্দ জানান, রাজ্যের কর্মচারীদের বেতন কাঠামো, পদোন্নতি, পেনশন ও অন্যান্য সুবিধা সংক্রান্ত সমস্যাগুলো দ্রুত সমাধান করা প্রয়োজন। সরকারের ইতিবাচক পদক্ষেপের আশায় কর্মচারী মহলে নতুন প্রত্যাশা দেখা দিয়েছে।
কর্মচারী সংঘ গত এক বছর ধরে কর্মচারীর স্বার্থে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আমরা আমাদের কর্মসূচি চালিয়ে যাচ্ছি। পাশাপাশি আমরা রাজ্যের কর্মচারীদের বিভিন্ন দাবি দাওয়া আমাদের ত্রিপুরা রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী মাননীয় ডক্টর শ্রী মানিক সাহা মহোদয়ের নিকট আমাদের এই দাবি সনদ আমরা তুলে দিয়েছি। পাশাপাশি আমরা আমাদের দাবি সনদ আমাদের পশ্চিম জেলার জেলা সভাধিপতির মাধ্যমে আমরা কৃষিমন্ত্রীর নিকট আমরা তুলে দিয়েছিলাম আমাদের কৃষি দপ্তরের কিছু দাবি। পাশাপাশি আমরা চিফ সেক্রেটারি থেকে শুরু করে সকলকে আমাদের এই দাবিগুলি সম্পর্কে অবহিত আমরা করেছি। তো আমরা পুনরায় আমাদের রাজ্যের এই যে কর্মচারী সমাজ, এই কর্মচারী সমাজের যে বিভিন্ন দাবি, সেই দাবিগুলি নিয়ে আমরা আবার আগামী দিনে আমরা একটা কর্মসূচি নিচ্ছি যে আমরা আমাদের সমস্ত দাবি নিয়ে আমরা রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে সমস্ত মন্ত্রিসভা সদস্য সদস্যা এবং আমরা চিফ সেক্রেটারি শুরু করে সকলের নিকট আমরা এই দাবিগুলি আমরা তুলে ধরব।
Bureau report, abiram 24x7।